নমস্কার, আমি প্রিয়া মুখার্জি, কলকাতা থেকে বলছি। ড্রেস আপ সম্বন্ধে কি বলবো এক মিনিটে, মানে আমি ড্রেস আপ খুব ভালোবাসি। আমি ড্রেস আপ থেকে প্রচুর প্রচুর ড্রেস নিয়েছি। ড্রেস আপের ড্রেস পরে আমি খুবই আনন্দিত। আমি দুটো তিনটে জায়গায় বেড়াতে গেছি ড্রেস আপের ড্রেস পরে, এবং সেখানে ওখানকার লোকেরা, আমার নিজের আত্মীয় পরিজন যারা আছে, তারা যখনই দেখেছে তারা অভিভূত। তারা বলছে যে এত সুন্দর, এত অনবদ্য ড্রেস তুমি কোথা থেকে পেয়েছো? আমি বললাম যে আমার একটাই ঠিকানা, সেটা হচ্ছে ড্রেস আপ। ড্রেস আপ আমি একদিন হঠাৎই খুঁজতে খুঁজতে অনলাইনে ড্রেস আপের লাইভ দেখি এবং সেই সময় আমি মেম্বার হই। তারপর কয়েকটা লাইভ দেখতে দেখতে আমার হঠাৎ মনে হয় যে এখান থেকে একটা ড্রেস নিয়ে দেখি না কেমন লাগে। প্রথমে একটু ভয় ছিল বটে, কারণ আমি অনলাইনে খুব একটা ড্রেস কিনি না, কিন্তু আমার মনে হলো যে বিশেষ করে লাইভে যখন আমি পপি আপুকে দেখলাম, ওনার উপস্থাপনা, ওনার বচন ভঙ্গি আমাকে খুব আকৃষ্ট করেছিল। অবশ্যই ওদের ড্রেস তো আমাকে খুবই মুগ্ধ করেছিল। আমি ওই জন্য ওনাদের ড্রেস একটা প্রথমে অর্ডার করি এবং করে যখন আমি নিজে হাতে ওদের ড্রেস দেখি, পরে আমি খুব আনন্দ পাই, সবার প্রশংসা পাই, তখন আমি ড্রেস নিতে থাকি। আজ এক বছর হতে চললো আমি ওনাদের কাছ থেকে প্রচুর ড্রেস নিয়েছি। আমার ইচ্ছা ছিল যে আমি ওনাদের একটা হাতের কাজের যে শাড়ি সেটা আর কি আমি পরে একটা লাইভ করব, কিন্তু আমার হয়ে উঠলো না। ইচ্ছা আছে আমি নেক্সট আবার যখন লাইভ মানে ভিডিও শুট করব, তখন আমি অবশ্যই ওনাদের একটা শাড়ি পরবো। এই যে ড্রেসটা, এই বক্স উফ ব্ল্যাক, আমার ভীষণই পছন্দের। আমি ওই জন্য ওনাদের কাছ থেকে এটা নিয়েছি এবং আমার খুবই ভালো লেগেছে এটা। আর আমি একটা কথা বলতে চাই যে ওনারা যে শুধু ড্রেস দেন, কেনা বেচা করেন তা নয়, ওনারা ভালোবাসার মধ্যে সেতু তৈরি করেন। কেননা আমি এত ভালো লাগে ওনাদের ব্যবহার, বিশেষ করে ওনাদের যে সিস্টেম রয়েছে, সিস্টেমটা এত সুন্দর যে আমরা অনেক আমি অনেক সময় সোল শুনেছি, আমার একটু কষ্ট হয়েছে, দুঃখ হয়েছে, কখনো কখনো রাগ হয়েছে, কিন্তু ওনাদের সিস্টেমটা সত্যিই ভালো। একবার সোল্ড হয়েছে, আবার শুনেছি, আবার পেয়েছি, এইভাবেই চলতে থেকেছে। এখন তো আমার আমার একটা মানে একটা কি বলবো, আমার তো একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে। আমি যখনই বিভিন্ন কাজের ফাঁকে আমি যখন একটু ফ্রি টাইম পাই, তখন আমি ওনা মানে পপি পপি আপুর যখন লাইভ দেখি দুপুরবেলা তিনটে সাড়ে তিনটে লাইভ দেখি, তখন আমার ভীষণ ভালো লাগে। আর এই প্রসঙ্গে একটা কথা উল্লেখযোগ্য, ওদের যে দাম অনেকে বলেন যে খুব বেশি, কিন্তু আমার সেটা মনে হয় না, কারণ হাতের কাজের তো অবশ্যই একটা মূল্য আছে। ওনাদের তো কোনো এমব্রয়ডারি কাজ থাকে না, ওনাদের তো হাতের কাজ, এবং হাতের কাজ খুব কষ্ট করে তৈরি করতে হয়। যারা তৈরি করেন তারা মানে জানেন যেটা কত কষ্ট সাপেক্ষ এবং নিখুঁত হাতের কাজ, কোনো জায়গায় কোনো সুতো ওঠা বা কিছু আমি কোনোদিন দেখিনি। খুবই ভালো ওদের ডিজাইন এবং ওদের মানে সবকিছু। এবং আরো একটু বলতে চাই, যারা ওনাদের ডিজাইন যারা নকল করছেন তারা প্লিজ করবেন না। আপনাদের প্রত্যেকেরই বুদ্ধি আছে, ভগবান প্রত্যেককেই তাদের মাথা দিয়েছে, প্রত্যেকেই নিজস্বতা বজায় রাখুন, তাহলে দেখবেন আপনাদের চলার পথ আরো সুন্দর হবে। নকল করে কখনোই কিছু হাসিল করা যায় না। ভগবান সবাইয়ের সাথে আছেন, সবাইকে আশীর্বাদ করেন, একটু মাথা খাটান। আর আমি অবশ্যই বলবো আসিফ ভাইয়ার কথা, কারণ উনি আমার ভাইয়া সম হয়ে গেছেন। আমার নিজের কোনো ভাই নেই, আমি বাবা মার একমাত্র সন্তান। কিন্তু আসিফ ভাইয়া সঙ্গে আমি যখন মেসেঞ্জারে কথা বলেছি, উনি সব সময় কিন্তু উনি কোঅপারেট করেছেন এবং ড্রেস আমি পেয়েছি। আমার কিছুদিন আগে আমার বাবা অসুস্থ হয়ে হসপিটালে প্রচুর দিন ভর্তি ছিলেন, আমি ড্রেস ওনাদের কাছে অর্ডার নিয়ে পড়েছিল, উনি কিন্তু বারবার খুব সুন্দর ভাষায় আমাকে বলে গেছেন যে ঠিক আছে, আপনি আপনার সুবিধা মতো আপনি টাকা দিয়ে দেবেন, আমরা ড্রেস পাঠিয়ে দেবো। কখনই কিন্তু ওনার কোনো রূঢ় ব্যবহার আমি ওনাদের কাছ থেকে পাইনি, খুব কোঅপারেটিভ মনোভাব সম্পন্ন ওনারা। কিন্তু আর ড্রেসের সম্বন্ধে তো কোনো কথাই হবে না, আমি ড্রেস আপের খুব বড় ফ্যান। আমি লাইভটা করলাম, আবার লাইভ আসবো। আর ড্রেস আপের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে পপি তার নিজের, পপি আপু তার নিজের যে সাকসেস আরো পাক, আসিফ ভাইয়া আর আয়ান যেন খুব সুস্থ থাকেন। ওনার মা অসুস্থ আমি শুনেছি, উনি উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। এবং সর্বোপরি ড্রেস আপের শুভ কামনা রইল, ড্রেস আপ যেন আরো আরো এগিয়ে যায়, বাংলাদেশের একটা ভালো ব্র্যান্ডে পরিণত পরিচিত হয়। অলরেডি এই ব্র্যান্ডটা যেন বিশ্বের দরবারে একটা নতুন জায়গা পায়। নমস্কার।